নবীর পবিত্র জীবন ইতিহাসের প্রথম অধ্যায় চল্লিশ বছরের এটা নবীর জন্য নবুয়তের দলিল কিভাবে আর দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় এই দুইটা অধ্যায় তেইশ বছরের এই অধ্যায় দুটি উম্মতের জন্য শরীয়তের দলিল কিভাবে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে একাদারে 40 বছর পর্যন্ত নবীর কাছে আল্লাহ ওহি পাঠাননি কোনো নির্দেশ নবীর কাছে আসেনি নবীকে আল্লাহ বলেননি মানুষকে ইসলামের দাওয়াত দিন এমন কোন নির্দেশই আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে আসেনি শুধুমাত্র একাধারে চল্লিশ বৎসর পর্যন্ত মানুষের সমাজে বসবাস করার ব্যবস্থা করে দিয়েছে যেন চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের দ্বারা মানুষ নবীর দলিল গুলি চিনে নিতে পারে এবং মানুষ মানুষ সমাজের যেন বুঝে নিতে পারে যে তার মতো মহা সত্যবাদী মানুষ জগতে আর দ্বিতীয় দন হতে পারে না এই জন্য প্রথম অধ্যায়ের চল্লিশ বৎসরের ভিতরে সমাজের সর্বলোক কুরাইশ বংশের সমস্ত মূর্তি পূজারী এবং মূর্তি পূজারীর নেতারা পর্যন্ত রাসুলকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিল জগৎ শ্রেষ্ঠ বিশ্বাস্য জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী বলে সমস্ত মূর্তি পূজারীরা এবং তাদের নেতারাও আমাদের নবীকে উপাধি দিয়েছে। এই জন্যই আল্লাহ এই বয়সে শুধু সমাজের মানুষকে নবীকে চিনার সুযোগ দিয়েছেন তারাও এমনভাবে চিনতে পেরেছে যে তারা সকলে সম্মিলিতভাবে নবীকে জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী বলে উপাধি দিয়েছে কাজে যেহেতু এই চল্লিশ বৎসরের জীবন ইতিহাসে নবী লাহার দাওয়াত দেননি মোহাম্মদুর রসুল্লাহর দাওয়াত দেননি কলেমার দাওয়াত দেননি দিন ইসলামের দাওয়াত দেননি নমাজ রুদা এবাদত বন্দেগীর শুধু তাদের মধ্যে অবস্থান করেছেন জীবনযাপন করেছেন এই জন্য চল্লিশ বৎসরের ভিতরে নবীর কোনো ছিল না সম্মিলিতভাবে নবীর প্রশংসা করত কি নবীর জন্মের দিনে জন্মের সংবাদ পেয়ে আবু আহাবের মতো বেঈমানো তার দুটি খুশি হয়ে নবীর জন্মে খুশি হয়ে তার দুটি আঙ্গুলের দ্বারা ইশারা করে বান্দি সোয়াইবাকে আজাদ করে দিয়েছিল অথচ এই আবুলহাব যখন চল্লিশ বছরের পরবর্তী জিন্দেগী শুরু হয় যখন আল্লাহর হুকুমে নবী দিনের দাওয়াত দেওয়া শুরু করেন তখন একদিন এক ঘটনা প্রসঙ্গে আবুল হাব নবীকে গালি দিয়ে বলেছিল তাব্বাল্লা সাইরাল রালিয়াওম আলিহা দাওতানা হে মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আমাকে আমাদেরকে ডেকে একত্রিত করেছো আমাদের সময় নষ্ট করেছো তোমার সারা দিন ধ্বংস এবং পাথর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত হলো ঘটনা বুঝা থেকে বলবেন 40 বছর পর্যন্ত আবুল হাব আবু জাহল নামের বেইমানেরা নবীর উপর হামলা করেছিল না দিনের দাওয়াত শুরু হওয়ার পরে দিনের দাওয়াত শুরু হওয়ার পরে এটা নবীর ওয়ারিসদের একটা উত্তরাধিকার যেভাবে নবী যখন থেকে দিনের দাওয়াত শুরু করেছেন তখন শত্রুরা পাথরের আঘাত করেছে কেয়ামত পর্যন্ত যারা এই নবীর দেওয়া দিন হেফাজতের জন্য দিনের দেওয়া দিবেন এদেরকেও নবীর শত্রুরা পাথরের আঘাত করতে বাধ্য এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসাদুন নাসি বালা আনিল আমবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল দুনিয়াতে নবীগণ সবচেয়ে বেশি বিপদাফদের সম্মুখীন হয়েছেন আর নবীগণের পরে যারাই নবীগণের পথে যত বেশি অগ্রসর হবে তারা ততই শত্রুদের সাথে শত্রুদের মাধ্যমে বিপদে আক্রান্ত হবে এটা নবীর নবীর জন্য শত্রুর হাতে পাথরের আঘাত খেয়েছেন উম্মত যদি নবীর দিন প্রচারের কাজ করে নবীর শত্রুদের হাতে উন্মত পাথরের আঘাত খাবে এটাই নবীর ওয়ারিস আলামত এই আবু জাহা এই আবু যিনি যে নবীর জন্মের দিন খুশি হয়ে বান্দি আজাদ করে দিয়েছিল সে যখন নবী দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন পাতর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত হল আর বলতে লাগলো হে মোহাম্মদ এই কাজের জন্য আমাদেরকে ডেকে সময় নষ্ট করলে তোমার সারা দিন ধ্বংস হোক প্রতিবাদে আল্লাহ পবিত্র কুরআনের সূরা লাহাব নাদিল করে বলেন হাববাত ইয়াদা আবি লাহাব তাব্বা আমার নবীর সাদিন ধ্বংস হবে না আবু লাহাবের ইহকাল পরকাল ধ্বংস হবে মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাব আবু লাহাবকে ধ্বংসের হাত থেকে তার সম্পদ এবং সন্তান কেউই রক্ষা করতে পারবে না সাইয়াসলা নারান যাতালহাব আবুল জাহান্নামের জাহান নামের শিখাময় আগুন দিয়ে জ্বালিয়ে চিরকাল শাস্তি দেওয়া হবে তাহলে নবীর সাথে আবুল পর চল্লিশ বছরের ভিতরে বিরুদ্ধ সৃষ্টি হইল না কেন দিনের দাওয়াত দিছেন না এই জন্য আবুল আবু জাহালদের কোন শত্রুতামি নবীর সাথে চল্লিশ বছর পর্যন্ত ছিল না যখন চল্লিশ বৎসর পরে আল্লাহর হুকুমে দিনের দাওয়াত দিতে বের হলেন তখন ওই এরা শত্রু হয়ে নবীর উপর আঘাত করা শুরু করল। দ্বিতীয় অধ্যায়ে মক্কি নিগিতে একবার নবী মক্কা শরীফ থেকে কয়েক মাইল দূরে তায়েফ গেলেন তায়েফের বাসিন্দাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের বাসিন্দারা নবীর দাওয়াত তো গ্রহণ করলই না বরং নবী নিরাশ হয়ে মক্কার পথে ফিরার সময় পিছন দিক থেকে দল বেঁধে বৃষ্টির মতো পাথরের ঢল নিক্ষেপ করলো নবীর শরীরের উপর শত্রুদের পাথরের ডিলের আগাতে আগাতে নবীর শরীর জখম হয়ে রক্তে লাল হয়ে গেল এক সময় নবী ক্লান্ত হয়ে একটি একটি গাছের ছায় বসে পড়লেন আল্লাহ ফক্রাবুল আলমিন সাথে সাথে জিব্রিল ফিরিস্তাকে নবীর কাছে পাঠালেন বললেন আমার নবীকে গিয়ে বলো বেইমানেরা নবীর সাথে যে বেআবি করেছে আমি আল্লাহ তো দেখেছি তিনি যদি প্রতিশোধ চান তাহলে তাইফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে আমি সমস্ত তায়েববাসীকে নিষ্পাসিত করে দেব জিব্রিল ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে আসলেন নবীকে আল্লাহর সংবাদ দিলেন আপনি যদি প্রতিশোধ চান তাহলে আল্লাহ তায়েফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে তায়েববাসী কে নিষ্পাশিত করে দেবেন জবাবে নবী বলেন আল্লাহুম হাদি কাওমি ফা ইননহুম লা ইয়ালামুন হে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিবেন না এদেরকে হেদায়েত দান করুন এইটাই নবীর চরিত্র আর ওইটাই আবুল হাদ্দের চরিত্র যারা মার খাইয়া ও হেদায়তের দোয়া করে এরা নবীর আদর্শের অনুসারী যারা মার খাইয়া হেদায়েতে যে মারে তার জন্য হেদায়েতের দোয়া করে তারা নবীর আদর্শে আদর্শবান তারা সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া আর দিনের দাওয়াতের কারণে যারা মারে ওই যুগে তারা ছিল নবীর দুশ্মন এই যুগে এরা হবে নবীর উম্মতের দুশ্মন দুশ্মনের জন্য নবী ধ্বংসের বদুয়া না করে হেদায়েতের দোয়া করেছেন আমরাও নবীর দাওয়াতের আয়োজন করলে যারা দুশ্মনী করে আমরা নবীর খাঁটি ওয়ারিস হতে চাই নবীর উত্তরসূরি হতে চাই নবীর আদর্শে আদর্শবান হতে চাই তাইভের ঘটনাকে স্মরণ করে আমরাও যারা বিরুদ্ধাচরণ করে যারা সিরাতুন নবীর আলোচনা বন্ধ করতে চায় আমরা আল্লাহর কাছে এদের জন্য হেদায়েতের দোয়া করি এটা আমাদের নবীর শিক্ষা নবীর আদর্শ গেল চল্লিশ বৎসরের জীবন ইতিহাস এই জীবন ইতিহাসের ভিতরে কেউ নবীর দুশ্মন ছিল না বিরুদ্ধাচরণকারী ছিল না কেউ আঘাতকারী ছিল না সবাই নবীর গুণ গাইত সবাই নবীর প্রশংসা করত নবীর দিনে নবীর বড় দুশন আনন্দিত হয়ে বান্দি আজাদ করে দিয়েছিল চল্লিশ বছর পরে সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায় শুরু হয় দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের এই তেরো বৎসর নবী মক্কানগরীতে অবস্থান করেই সমাজের মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন আর দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত তারা নবীকে এবং নবীর অনুসারীকে লুম হর্ষ দুলুম অত্যাচার চালিয়ে গেছে এমন দুলুম অত্যাচার চালিয়ে গেছে তা বর্ণনাতীত যেমন একদিন নবী বাজারে গিয়া বাজারের মানুষকে দাওয়াত দিলেন ইয়া নাস কুনু লা ইলাহা ইল্লাল্লাহতুফলি হু হে লোক সকল তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো তোমাদের জীবন সফল হয়ে যাবে এমতাবস্থায় আবু জাহাল দল বল নিয়ে বাজারে গেল বাজার গিয়ে বাজারে গিয়া একদিকে নবী বলেন লাই লাহ ই শিকার করো জীবন সফল হয়ে যাবে দিকে আবু জাহাল বাজারের লোকদেরকে বলতে লাগলো হে বাজারের লোকেরা মুহাম্মাদের কথা শুনবে না মোহাম্মদ পাগল মুখ বরাবর বলে দিছে মোহাম্মদ পাগল নবী প্রতিবাদে গেলেন না প্রতিশোধ গেলেন না নবী দাবাদ দিতেই লাগলেন তখন আবু জাহাল দল বল নিয়ে নবীর গায়ে ঠুক নিক্ষেপ করা শুরু করলো এর দ্বারাও যখন নবীকে দিনের দাওয়াত থেকে ফিরাতে পারলো না থুকে বরার থুকে বেজার শরীরের মেদে রাস্তার বালু নিক্ষেপ করতে লাগলো এর দ্বারাও যখন নবীকে দাওয়াত থেকে ফিরাতে পারলো না নবীর গলায় গামছা বেঁধে রাস্তায় ফেলে বাজারের অলিতে গলিতে টানা হেসনা করলে ঘটনার দ্বারা আপনারা বুঝলেন কি তেরো বৎসরের মুক্তি জিন্দগি সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ে নবী কি পরিমাণ দুলুম অত্যাচার সহ্য করেছেন শুধুমাত্র দিনের দাওয়াত সমাজে চালু রাখার জন্য কে পর্যন্ত এভাবেই যারা নবীর দিন নবীর দিন জারি করার জন্য দাওয়াত দেওয়ার কাজ কাজ করলে যারা জুলুম অত্যাচার করে বিরোধিতা করে প্রতিবন্ধকতার সৃষ্টি করে হামলা করে এরার হামলা সহ্য করে এই নবীর সত্যিকারের ওয়ারিস যারা তারা কেয়ামত পর্যন্ত নবীর দিনের দাওয়াত চালিয়েই যাবেন কেয়ামত পর্যন্ত চিহ্নিত হয়ে থাকবে একদল মানুষ নবীর দলের কাজ করে আর একদল মানুষ নবীর দুসমানের দলের কাজ করে নবীর দলের কাজ করে কারা নবীর দিনের দাওয়াত মার খেয়েও প্রতিবন্ধকতা সত্ত্বেও চালু রাখে যারা এরা নবীর দলের লোক আর নবীর দিনের কথা বলার কারণে যারা হামলা করে করে সৃষ্টি এরা নবীর দলের লোক এই অবস্থায় দীর্ঘ তেরোটি বৎসর পর্যন্ত একতরফা জুলুম অত্যাচার সহ্য করে নবী মক্কা শরীফে দিনের দাওয়াত চালু রাখার কারণে মুষ্টিময় যে কিছু সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করেছিল তাদের মধ্যে একজনের নাম ছিল হদরত খাব বাব আল্লাহ কেন তিনি নবীর দিন গ্রহণ করলেন এই কারণে শত্রুরা লোহার সলা আগুনে পুড়াইয়া লাল করিয়া হদরত খাব বাবের গায়ে চাপা দিয়া ধইরা রাখছে চিন্তা করে দেখেন নবীর দিন গ্রহণ করার কারণে শত্রুরা কী পরিমাণ ধূলো অত্যাচার করেছিল আরেকজন মহিলার নাম ছিল সুমাইয়া আল্লাহু তালা আনহা। তিনি কেন নবীর দাওয়াত গ্রহণ করলেন এই অপরাধে মক্কার শীর্ষ সন্ত্রাসী আবু জাহাল নিজের হাতে বর্ষা নিয়া ভদ্র সুমাইয়ারাদি আল্লাহু আনহার লজ্জাস্তানে আঘাত করে শহীদ করেছিল কিন্তু কোনোদিন নবী প্রতিশোধ নিতে যাবেন দূরের কথা প্রতিবাদও করেননি তু শব্দটা উৎকরণনি নীরবে সহ্য করেছেন আর আল্লাহর কাছে দোয়া করেছে আল্লাহ কৌমি আল্লাহ আমার জাতিকে হেদায়ত দান করো দিনের দাওয়াত এত সুদা না এত সস্তা না এইভাবে মার খেতে হয় তারপরে ধৈর্য ধারণ করতে হয় আর যারা মারে এমন শত্রুদের জন্য আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতে হয় যেমন তেমন ধৈর্যের কথা নয় এটা নবীর আদর্শ কেমন পর্যন্ত নবীর আদর্শবাদী হকানি ওলামায় কেরাম এই অবস্থাতেই নবীর ওয়ারিসের দায়িত্ব পালন করে যাবেন দীর্ঘ নয় বছর দীর্ঘ তেরো বছর এইরকম জুলুম অত্যাচার সহ্য করার পর এক সময় আল্লাহ হুকুম দিলেন আর জুলুম অত্যাচার সহ্য করার দরকার নাই আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ চলে যান আল্লাহর হুকুমে নবীর অনুসারী মুসলমানদেরকে নিয়ে মক্কা শরীফ থেকে পাঁচ কিলোমিটার উত্তরে মদিনা শরীফ চলে গেলেন মদিনা শরীফ চলে যাওয়ার পরে সেখানে আরো দশ বৎসর জীবন যাপন করলেন কোরআন নদিল শুরু হওয়ার আগের চল্লিশ বৎসর নবীর জন্য নবুয়তের দলিল কোরআন নদিল শুরু হওয়ার পর থেকে আরো তেরো বৎসরের মক্কি দিন যে জুলুম অত্যাচার সহ্য করেও নবীর আদর্শের অনুসারী হওয়ার শিক্ষা আর হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর সন্ত্রাস দমনের ব্যবস্থা আল্লাহ নবীকে শিক্ষা দিলেন ইসলামের বিধান এটা হলো সন্ত্রাস ব্যবস্থা সিরাতুন নবীর তিন অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের নাম কাবলানবুয় দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের নাম মক্কি জিন্দগি তৃতীয় অধ্যায় দশ বছরের নাম মাদানি জিন্দেগি প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য হল নবীর জন্য নবুয়তের দলিল এই চল্লিশ বৎসরের ভিতরে আল্লাহ নবীর দ্বারা এমন সমস্ত ঘটনা ঘটাইছেন যে ঘটনাগুলি নীরব ভাষায় প্রমাণ করে দেয় এটা একমাত্র নবীর পক্ষে সম্ভব আর কোন মানুষের পক্ষে সম্ভব নয় যেমন নবী কুলের শিশু থাকাকালেও কখনো উলঙ্গ হইছেন না বলেন কুলের শিশু থাকাকালে উলঙ্গ হওয়া আর কোন মানুষের পক্ষে সম্ভব না একমাত্র নবীর পক্ষে সম্ভব তাহলে কার জন্য কিসের দলিল নবীর জন্য নবুয়াতের দলিল নবীর জন্ম গ্রহণ করা মাত্রই আল্লাহর শুক্রিয়া আদায় করে দোয়া পরেছেন জন্ম হওয়া মাত্রই দুয়া পড়া এটা আর কোন মানুষের পক্ষে সম্ভব নয় একমাত্র নবীর পক্ষে সম্ভব সুতরাং এটা নবীর জন্য নবুয়ের দলিল নবী মায়ের গর্ব থেকে হতনাকৃত অবস্থায় নার কাটা অবস্থায় ভূমিষ্ট হয়েছিলেন এটাও আর কোনো মানুষের পক্ষে সম্ভব নয় একমাত্র নবীর পক্ষে সম্ভব সুতরাং এইটা উন্মতের জন্য যদি শরীয়তের দলিল হইত তাহলে এই ঘটনা উম্মতে উম্মতে অনুসরণ করতে হইত উম্মতের ক্ষমতাই নেই এই ঘটনা পালন করার অনুসরণ করার এই ঘটনা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় ঘটনাটা নবীর জন্য নবুয়তের দলিল নবী যখন মা আমেনার গর্ব থেকে ভূমিষ্ট হলেন মা আমেনার গর্ব থেকে ভূমিষ্ট হলেও বিশেষ একটা কারণ বসত মা আমেনা দুধ পান করাতে পারেননি দুধ মা হালিমা সাদিয়া নবীকে দুধ পান করাইছেন বুঝে থাকতে বলুন তো হালিমা আমেনার ছেলেকে দুধ পান করাতে পারবেন নিজের কোনো সন্তান হইলে না না হইলে হইলে হালিমার এক দুধ পানকারী শিশুর ছেলে ছিল তাই হালিমা নিজের ছলেকে দুধ পান করাইতেন আমিনার ছলেকে দুধ পান করাইতেন তাহলে হালিমার দুধ পানকারী শিশু এখন কজন দুইজন এইজন্য মুহাম্মাদুর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার এক টনের দুধ নিজে পান করতেন আর এক টনের দুধ নিজের দুধ বাইয়ের জন্য রেখে দিতেন কুলের শিশুকালে এত বড় ইনসাফ প্রতিষ্ঠা করা দুনিয়ার কোনো মানব মহামানব মনীষী মহামনীষীর পক্ষে সম্ভব ছিল না একমাত্র মুহাম্মাদুর রসুল উল্লাহর পক্ষে সম্ভব ছিল তাহলে ঘটনাটা কার জন্য কিসের দলিল ঘটনাটা নবীর জন্য নবুয়তের দলিল এইভাবে জন্ম থেকে নিয়ে চল্লিশ বৎসর পর্যন্ত আমাদের নবীর দ্বারা আল্লাহ এমন কতগুলি ঘটনা ঘটাইছেন যেগুলি উম্মতে অনুসরণ করার ক্ষমতাই রাখে না পালন করি পালন করি বললে কাজ হবে না পালন করার ক্ষমতাই তোমার নাই এগুলি তোমার পালনের জন্য নয় এগুলি নবীর জন্য নবুয়তের দলিল প্রবেশ করার জন্য আল্লাহ নবীর দ্বারা রসুলের শরীল মুবারকের ঘামে মেশকে আম্বরের সুগন্ধ হইত এই জন্য রসুল কোন রাস্তা দিয়া গেলে যদি লুকে খুঁজত তিনি কোন রাস্তা দিয়া গেলেন তাহলে যেই রাস্তার বাতাসের মধ্যে। আতরের সুগন্ধ পাওয়া যেত লোকে বুঝতে পারত নবী এই রাস্তা দিয়ে গেছেন কারণ নবীর ঘামের মধ্যেই আতরের সুগন্ধ হয় রাসুল যখন আকাশের নিচে চলাফেরা করতেন তখন যদি রুদের দ্বারা নবীর শরীরে কষ্ট হইত আকাশের মেঘের খন্ড নবীর মাতা মোবারকের উপর ছায়া দিয়া দিয়া নবীর সাথে সাথে যাইত এই ঘটনা কার জন্য কিসের দলিল নবীর জন্য নবুয়তের দলিল নবী যখন কুলা আকাশের নিচে কুজাও কোথাও বসা থাকতেন তখন যদি রুদের কারণে নবীর শরীরে কষ্ট হইত তাইলে আশপালার আশপাশের গাছের ডালপালা পালা লতা পাতা নইয়া নবীর মাতামকের ওপর ছায়া দিয়া দাঁড়াইয়া থাকত কার জন্য কিসের দলিল ঘটনা নবীর জন্য নবুয়তের দলিল নবীর পেশাবে সুগন্ধ হইত পায়খানায় সুগন্ধ হইত এই জন্য পেশাব করা মাত্রই পায়খানা করা মাত্রই জমিন নবীর পেশাব পায়খানা খাইয়া ফেলতো পেশাব পায়খানার মধ্যে সুগন্ধ হওয়া আর কোন মানুষের পক্ষে সম্ভব নয় একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে সম্ভব ছিল ঘটনাগুলি কার জন্য কিসের দলিল ঘটনাগুলি নবীর জন্য নবুয়তের দলিল এই ঘটনাগুলি যখন ঘটতে ছিল অনবরত একটার পর একটা তখন নবীর কোন दुश्मन ছিল না কোন শত্রু ছিল না যখন নবী তেরো বৎসরের মুক্তি জিন্দিগির সূচনা কাল থেকে দিনের দাবাত দেওয়া শুরু করলেন তখন থেকে দুশ্মনেরা দুশ্মনী শুরু করলো এতদিন দুশ্মনী করে না কেন এখন এতদিন নবীর তরিকা মানার কোনো প্রশ্ন ছিল না শুধু নবীর গুণ গাইলেই হইতো এখন দুশ্মনী করে কেন এখন শুধু মুখের দ্বারা নবীর গুণ গাইলে চলে না এখন নবীর তরিকা পালন করতে হয় এই জন্য এতদিনের বন্ধুরা এখন থেকে শত্রুতে পরিণত হইল কাজেই আমরাও যদি এমন হই যে নবীর গুণ খুব ভালো এদেরকে পাই আর নবীর তরিকার কথা যারা বলে তাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করি বিরুদ্ধাচরণ শুরু করি প্রতিবন্ধকতা শুরু করি এটা মুমিন মুসলমানের চরিত্র নয় যে আবুল আহাব আবু জাহালদের চরিত্র তাইলে তাদের মধ্যে আর আমার চরিত্রের মধ্যে ব্যবধান হইলো কি তাদের চরিত্রে আর আমার চরিত্রে ব্যবধান থাকতে হবে আমরা যেমন ভাবে চল্লিশ বছরের তাবলান চল্লিশ সিরাতুল নবীর প্রথম অধ্যায়ে যেভাবে আমরা নবীর অলৌকিকতার বিশ্বাসী নবীর অলৌকতা অলৌকিকতা স্বীকার করি ঠিক তেমনিভাবে তেরো বৎসরের মুক্তি জিন্দিগিতে যখন নবী তার আদর্শ মানার দাওয়াত দিতে লাগলেন তখন আমরা নবীর আদর্শকে জীবনের সর্বক্ষেত্রে বরণ করে নেওয়ার পালন করে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি যা সত্যিকার নবীর উম্মত হওয়ার আলামত তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানায়ারদুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা অবশ্যই আল্লাহর রাসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ আদর্শ বলতে তার কথাবার্তা কাজ কর্ম তোমরা অনুসরণ কর অনুকরণ কর বলুন নবীর কথাবার্তা কাজ কর্ম উন্মতের জন্য অনুসরণীয় কিনা উন্মতের জন্য অনুকরণীয় কিনা চল্লিশ বছরের একটা না চল্লিশ বছরের পরের একটা চল্লিশ বছরের একটা নয় চল্লিশ বছর একটা উন্মতের জন্য অনুসরণীয় অনুকরণীয় ছিল না সেটা ছিল নবীর জন্য নবুয়তের দলিল চল্লিশ বছরের পরে যদি নবীর বৈশিষ্ট্যপূর্ণ না হয় তাহলে এমন সবগুলি কাজ অর্থাৎ চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেসব কাজ নবী নিজেও করেছেন উম্মতকেও করতে বলেছেন যেসব কাজ নবী নিজেও করেছেন উম্মতকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন ওই সমস্ত কাজের জন্য আল্লাহ বলে আদর্শ নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা আল্লাহর সন্তুষ্টি যারা নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায় যারা নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা আল্লাহকে সদা সর্বদা বেশি বেশি স্মরণ করে যারা তিনটা গুণ বলে আল্লাহ বুঝাইছেন এই তিন গুণ মুনাফিকের মধ্যে নাই আছে শুধু মুমিনের মধ্যে মুমিনরা আল্লাহর সন্তুষ্টি চায় মুনাফিকরা নিজেরা নিজেদের আত্মার সন্তুষ্টি চায় মুমিনরা পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায় মুনাফিকরা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সাফল্য চায় মুমিনরা সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখে মুনাফিকরা নামে মাত্র আল্লাহকে স্মরণ করে এই জন্য আয়াতের লেখেছেন যে তিনটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন এই তিন গুণ মুমিনের মধ্যে থাকে মুনাফিকের মধ্যে থাকে না এই তিন গুণ উল্লেখ করে আল্লাহ বোঝাতে চান নবীর জীবনের আদর্শ সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা মুমিন মুসলমান যারা সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে না কারা মুনাফিক যারা

দেখুন হাদিস শরীফের রসুল বলেছেন আমার সমস্ত উন্মত জান্নাতে যাবে কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না বলুন বিদে বলেছেন আমার সমস্ত উন্মত জান্নাতে যাবে এ পর্যন্তই কথা শেষ না কিন্তু আছে কিন্তু কি আমাকে যারা মানে না তারা জান্নাতে যাবে না এই কথা বলা মাত্রই সাহবা একরাম জিজ্ঞাসা করলেন আপনাকে মানে না কারা আমাদের বর্তমান সমাজে এই কে নবী মানে আর কে নবী মানে না এটা নিয়ে খুব খেলা আছে যথেষ্ট এটা নিয়ে যথেষ্ট কারাকারি আছে কনা আছে হানা হানি আছে মারামারি আছে মারামারি পর্যন্ত আছে আমি আর আমার দলে নবী মানি আর আর তোমরা কেউ তোমরা দলের কেউ নবী মানো না এই একটা হিংসাত্মক কার্যকলাপ আমাদের বর্তমান সমাজে চালু আছে তাদের কে নবী মানে আর কে কেনবী মানে না তোমার কথায় সাব্যস্ত হবে না আমার কথায় সাব্যস্ত হবে না আজ থেকে তেরো চোদ্দশো বৎসর আগে সাহাবায়ে করাম নবীকে সাথে সাথে জিজ্ঞেস করেছিলেন নবী আপনাকে মানে না কারা নবীর জবাবে বলে দিয়েছিলেন আমার তরিকা মানে যারা আমাকে মানে তারা আমার সাথে জান্নাতে যাবে তারা আমার তরিকা যারা মানে না তারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না বলুন কে নবী মানে আর কে নবী মানে না নতুন ভাবে করতে হবে না নবী দেড় হাজার বছর আগে ফয়সালা দিয়ে গেছেন দেড় হাজার বছর আগে প্রায় প্রায় দেড় হাজার বছর আগে নবী নিজে পবিত্র জবান মুবারকের দ্বারা ফয়সলা দিয়ে গেছেন আমার জীবন আদর্শ গ্রহণ করে যারা আমাকে মানে তারা আমার সাথে জান্নাতে যাবে তারা আমার জীবন আদর্শ যারা মানে না তারা আমাকে মানে না আমার সাথে জান্নাতে যাবে না কাজেই মুসলমানের জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর আদর্শ আছে মুসলমানের জীবনের প্রত্যেকটা কাজকর্মের মধ্যে নবীর আদর্শ আছে যেগুলিকে এক কথায় নবীর সুন্নত বলা হয় সিরাতুল নবীর আদর্শ মানে নবীর সুন্নত হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি অমান আহবানী কানামাই ফিল জানলা যে আমার সুন্নতকে মহব্বতের সাথে গ্রহণ করল আমার জীবন আদর্শকে মহব্বতের সাথে গ্রহণ করল তারাই আমাকে মহব্বত করলো আমাকে মানলো আমার সাথে জান্নাতে যাবে আরে হাদিসে রাসূলে করিম সাল্লাল্লাসাম বলেন মান রাদিবান সুন্নতি ফলাই সামিনী আমার জীবন আদর্শর থেকে যারা মুখ ফিরিয়ে নিল আমার জীবন আদর্শ মতো এরা জীবন যাপন করতে যারা রাজি নয় আল্লাহর রাসুল বলেন এরা আমার উম্মত নয় এরা বেহেসতে যাবে না কথা পরিষ্কার হয়ে গেল সিরাতুন নবীর আদর্শ মতো জীবন যাপন করে যারা নবী মানে তারা তারা নবীর সাথে বেসতে যাবে সিরাতুন নবীর আদর্শ মতো যারা জীবন যাপন করতে রাজি নয় এরা নবী মানে না এরা নবীর সাথে বেসতে যাবে না কাজী নবী কে মানে আর কে মানে না এটা নিয়ে নতুন ভাবে কোন ঝগড়া করতে হবে না দেড় হাজার বছর আগের ফয়সলা করা হাজার আগের থেকে নবী নিজে ফয়সলা দিয়ে গেছেন আমার আদর্শ গ্রহণ করে যারা আমাকে মানে তারা আমার সাথে জাননাতে যাবে তারা আমার আদর্শ যারা মানে না আমাকেই মানে না এরা জান্নাতে যাবে না কাজে আল্লাহ সিরাতুন নবীর আদর্শ বুঝে সিরাতুন নবীর আদর্শে আদর্শবাদ হয়ে সত্যিকার অর্থে নবী মানার আর নবীর সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন সবাই বলুন আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন